বেশ কয়েক বছর ধরে কলকাতার সঙ্গে পাল্লা দিয়ে দুর্গাপূজা উৎসবকে এক অন্য মাত্রায় নিয়ে গেছে গোবরডাঙার বিভিন্ন পূজা কমিটিগুলি। উত্তর ২৪ পরগনা জেলার গোবরডাঙা পৌরসভার বিভিন্ন ওয়ার্ডের পূজা মণ্ডপগুলিতে থিমের ছড়াছড়ি। দেবীপক্ষের তৃতীয়া থেকেই মানুষেরা বেরিয়ে পড়েছেন মণ্ডপে মণ্ডপে পূজা দেখতে। এবছর কুন্ডুপুকুর সার্বজনীন দুর্গোৎসব কমিটির ৪৫তম বর্ষে মণ্ডপ তৈরি হয়েছে রাধাগোবিন্দ মন্দিরের আদলে। পুকুরের মধ্যে মণ্ডপের প্রায় ৯০% শক্ত কাঠামোয় নির্মিত। মন্দিরের প্রতিবিম্ব গিয়ে পড়ছে জলের উপর। প্রবেশদ্বারের মুখে শিবের জটা থেকে ঝর্ণা প্রবাহমান। মণ্ডপ ছাড়াও রয়েছে এদের বিশেষ আকর্ষণ আর্ট গ্যালারি। প্রান্তিক মহিলারা যারা দারিদ্রতার সঙ্গে নিত্য যুদ্ধ করে চলেছেন কিংবা দিনের শেষে যুদ্ধজয়ের হাসি ফুটে উঠেছে মুখে সেই সমস্ত মহিলাদের নিয়ে আর্ট গ্যালারি প্রান্ত মায়ের আত্মকথা। পরিবেশ বান্ধব মনোমুগ্ধকর আবহে না এলে অনেক কিছু বঞ্চিত হবেন আপনারা। কি সেই রহস্য কুন্ডুপুকুর সার্বজনীন দুর্গোৎসব কমিটির সম্পাদক বাসুদেব কুণ্ডুর মুখেই শুনে নিন।
এবং কি ভাবনা এবছর?
আমাদের ৪৫তম কুন্ডুপুকুরের সার্বজনীন দুর্গোৎসব কমিটি এবার পদার্পণ করেছে। আমাদের ভাবনা, রাধা গোবিন্দ মন্দিরের আদলে আমরা কাল্পনিকভাবে একটা মন্দির এখানে সুসজ্জিত করেছি। সম্পূর্ণ নয়, 90% জলের মধ্যে এই মন্দির স্থাপিত হয়েছে।
প্রাকৃতিক দুর্যোগের মধ্যে কি বিকল্প বেছে নিয়েছে?
দেখুন, এবার অতিবৃষ্টিতে এবং এত দুর্যোগের মধ্যে আমাদের দক্ষ শ্রমিকরা যারা কাজ করতে এসছে, তারা এইভাবে মণ্ডপ তৈরি করেছে এবং সর্বোপরি যেহেতু জলের মধ্যে তারা দর্শকদের যাতে কোনো রকম অসুবিধা না হয় বা কোনো বিপর্যয় না হয়, সেদিকেও আমরা এবং তারাও সজাগ দৃষ্টি রেখেছে। এটা আমাদের কাছে একটা বড় পাওনা, কারণ দুর্গা উৎসব বাঙালির শ্রেষ্ঠ উৎসব। মাননীয় মুখ্যমন্ত্রী এই উৎসবকে সারা বিশ্বের মধ্যে একটা জায়গা করে নিয়েছে প্রথম স্থানে। সেইখানে সুরক্ষিত বা সুরক্ষার ব্যাপারটা নজর রেখে আমরা সব দিক গুছিয়ে রেখেছি।
আপনাদের তো অনন্য চিন্তাভাবনা থাকে, এবার চিন্তাভাবনাটা কি আছে?
দেখুন, আমাদের প্রত্যেক বছরই কুন্ডুপুকুর মানে মানুষের কাছে একটা আলাদা একটা চাওয়া পাওয়া, একটা আলাদা স্বাদ থাকে যে কুন্ডুপুকুর আমাদের, আমরাও সমাজকে একটা মেসেজ দিই। সেক্ষেত্রে এবছর যেহেতু আমরা রাধা গোবিন্দর মন্দির করেছি, আর মা উমা আমাদের আসছে, মা দুর্গা আসছে, মঙ্গলময়ী মা সকলের মঙ্গল করবে। আমরা সেই মাকে মনে রেখে বা সামনে রেখে যারা প্রান্তিক পিছিয়ে পড়া মা, তাদের আত্মকথা আমরা এখানে তুলে ধরব। আমাদের সকলের প্রিয় গোবরডাঙ্গার যিনি চেয়ারম্যান, যার হৃদয় মানবিকতার সাথে সাথে আন্তরিকতায় ভরা, মানুষ হিসাবে সেই সেরা, আমরা সেই সেরা মানুষটাকে দিয়ে উদ্বোধন করব। আমাদের ডেকোরেটার্স রয়েছে কুন্ডু ডেকোরেটার্স, আলোয় রয়েছে মলয় রক্ষিত, আর যার নাম বললে নয়, এই বাইরেটা যে সুসজ্জিত করেছে দর্শকদের জন্যে, সেটা আমার প্রাণপ্রিয় দাদা শিবপ্রসাদ কুণ্ডু, তার মাধ্যমে এই বাইরেটা এরকম সুসজ্জিত হয়েছে।
বলেছি। হ্যাঁ, বাইরে যে আর্ট ক্যানভাসগুলো আছে সেই বিষয় নিয়ে একটু বলুন।
আর্ট ক্যানভাসে আমরা মানুষকে একটা বার্তা দিতে চাই যে আমরা শুধু মায়ের পুজো করলাম, আনন্দ করলাম, এটা নয়, আমরা কিছু পিছিয়ে পড়া প্রান্তিক মায়ের শ্রদ্ধা, ভালোবাসা এবং শ্রমের কথা মনে রেখে সেই প্রান্তিক মায়ের আত্মকথা শুনব এবং আমাদের এই আর্ট গ্যালারি দেখে যদি 10 জন ব্যক্তিও তার মাকে ভালোবাসে, সেটাই হবে আমাদের এবার পুজোর সার্থকতা।
পুজোর মধ্যে তো বিভিন্ন প্রতিযোগিতা রাখেন, এবার কি কোনো থাকছে নতুনত্ব কিছু?
আমাদের প্রতিযোগিতা বলুন আর যা কিছুই বলুন, আমরা এই পুজোয় যারা দর্শনার্থী, যারা পরিবেশ প্রেমী, তাদের জন্যে আমরা কিছু বৃক্ষ রাখি, 2000 বৃক্ষ রাখি। যারা এই পুজো দেখতে এসে এই বৃক্ষ নিয়ে গিয়ে বাড়িতে সেই বৃক্ষ রোপণ করে এবং বড় করে, আমরা তাদের কাছে পুজো কমিটির পক্ষ থেকে আমৃত্যুকাল কৃতজ্ঞ থাকি। কারণ বিশ্ব উষ্ণায়নের জন্যে আমাদের মাধ্যমে যারা এই কাজটা করে, আমরা তাদের সারা জীবন আমাদের হৃদয়ে বন্ধ করে রাখি।
আপনার নাম?